গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কত করে না লেগেছে আমাদের এক চাষাব ভোট দেওয়ার জন্য ভোটের মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে চাষা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকালবেলা আরও একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহাজ পড়ি কাম সারি ফেলেছি ঠিক না বেঠি ফজর পড়ে আসলাম তাহাজ পড়ে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বাবা গিসিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাসা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাষা শোনেন সাসির ডাও কিন্তু শেষ আবার যেন পাঠায়ন না বলছে তোমার চাষি দিয়ে গেছে তো বলছে দিয়ে গেছে বলি তো বলছি আহারে কত বড় বেইমান কত বড় নেব খারাপ কত বড় অকৃতজ্ঞ তোমাদের সাসি আল্লাহ তুমি তার কবরে জাহান নামের আগুন জ্বালা যারা এজেন্ট তারা বলছে কি ব্যাপার চাষা সাসির পরে কেন এত রাগ উনার ভোট দিয়া হয়ে গেছে নৌকায় ছেড়েস বুঝলে কি গালি বলছে না বাবা ও কিস্তিতে দিয়েছে অসুবিধে নেই নুহু নবীর কিস্তি এই সময় তলাতেও পারে তাতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার দুঃখ হলো আজ বারোটা বছর তোমার চাচি মারা গেছে কবরে আছে ভোটটা দিয়ে গেল আমার সাথে দেখা করে গেল না কত বড় গো ভোট দিয়ে জাতি জাতি কিন্তু দেখা না কার সাথে সংসার করলাম কার সাথে এতদিন ধরে বসবাস করলাম আজ বারোটা বছর কবরে আমি বুড়ি কেমন আছি খবরটাও নিল না এমন বুড়ির জন্য কেমন দোয়া করব তোমরা একটু শিখাইয়ে দাও ও আমার দর আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই ছড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙানৌকাই ছড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়ের মুরে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা খাইতাম না ঠিক না বেঠে ভাইয়েরা আমার ও আমি তো গান গাছিলাম এত বাস হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল প্রসাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল প্রসাময় না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শোনা আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখের গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনার জন্য আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমার সোনার ময়না পাখি কোন বা দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করিছে আল্লাহ নেখায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জনি দোয়া করতে করতে আমাকে আমাকে এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না আতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয় না ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিয়েছ কি আল্লাহ বঙ্গবন্ধুকে সপরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কোন খেত দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দিয়ে এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ জাহান নামের উস্তমা খাম সাবি তুই পাকাবো পাইছিস থাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি ভাই আর আমাদের জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিচ্ছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানায় ওই জল্লাদ শাহজাহানের নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে মুলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওদের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিচ্ছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কি কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করে দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করি দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেসরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকীরা যদি সুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় না সাফাই নবাবগঞ্জে গেছি একজন সিল করতেছে হুজুর এই ইস্টার জলসাজি সিনেমা দেখা কি জাহেজ আছে সহ্য না করে পারবেন কিন্তু শয়েতানের তবাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না এ বোঝেও না একদম ডাইরেক্ট কুরআন হাদিস থেকে উত্তর দিয়ে পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য জায়েজ তবে যদি মানসিকভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহান্নামে যেতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়ত হইলে যাহার নামে যাবেন তাই স্টার জলসা দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহার নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরো যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে স্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ চলে পুড়ে হয়েছে ছাই তো হত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র